হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আমি চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এ আলোচনার জন্য। আজকে একটি বড় দিন, মানে খুব খুশির দিন, সেটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর। আমরা সকলে যেটাকে খ্রিসমাস বা বড়দিন হিসেবে পালন করে থাকি। আর এই শুভ দিনে, শুভ লগ্নে আমি কিছু গুরুত্বপূর্ণ অর্থাৎ প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনার জন্য আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। হয়তো এই ভিডিওটি আপনাদের কাছে বা অনেকের কাছে খারাপ লাগতে পারে যে যে বিষয়ে আপনি ভিডিও করছেন সেই বিষয়টি বর্তমান দিনে প্রাসঙ্গিক নয় বা প্রাসঙ্গিক হতে পারে না। কিন্তু আমার দৃষ্টিভঙ্গিতে বা আমার মানসিকতায় এটি একটি প্রাসঙ্গিক বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় বর্তমান সমাজের পরিপ্রেক্ষিতে বা বর্তমান দিনে। তবে আলোচনায় যাবার আগে বা আলোচনার মূল পর্বে যাবার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আর যেসব বন্ধুরা ভিডিওটি দেখছেন অথচ লাইক, কমেন্টস কিংবা শেয়ার করছেন না, তাদের কাছেও আমার বিনীত অনুরোধ, তারা চ্যানেলটিতে একটি লাইক, মানে একটি ভিডিওতে একটি লাইক, একটি কমেন্টস এবং একটি শেয়ার করুন, যাতে আমি ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। দেখুন, আজকে যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি সেটি হলো বর্তমান দিনে শিক্ষক নিয়োগ। অর্থাৎ পশ্চিমবঙ্গ এমন একটি সময় পর্বের মধ্যে যাচ্ছে বা যারা বিএড করে বসে আছে তারা এমন একটি সময় পর্বের মধ্যে যাচ্ছে, কালো প্রবাহের মধ্যে অন্তর অন্তর্ভুক্ত হয়ে গেছে বা অন্তর্গত হয়ে গেছে। সেটি হলো দু হাজার ষোলো টু দু হাজার চব্বিশ এসএসসির কালো দিন বা এসএসসি নিয়োগের ক্ষেত্রে কি বলবো, কালো একটা যবনিকা বলতে গেলে। তার কারণ হচ্ছে এই দীর্ঘ এক বৎসরে একটিও কিন্তু এসএসসি পরীক্ষা অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন আয়োজিত বা যে স্কুল সার্ভিস কমিশন যে এসএসসি পরীক্ষা নেয় সেই এসএসসি পরীক্ষা একটিও কিন্তু নিতে পারেনি। এর ফলস্বরূপ কি হয়েছে? এর ফলস্বরূপ হয়ে গেছে পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ ছেলে মেয়ে কিন্তু এসএসসির আশায় বিএড করেছিল, তারা কিন্তু বসে আছে, এমনকি অনেকের বয়স কিন্তু পেরিয়ে চলে গেছে, তারা কিন্তু আর কোনো দিন এসএসসির ধারে কাছেও যেতে পারবেন না, কারণ সব বয়সের একটা রেস্ট্রিকশান আছে, বয়সের একটা জায়গা আছে, সীমা আছে। সেই হিসাবে তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না বা পরীক্ষায় বসার তারা যোগ্য নয়, পেরিয়ে গেল যেহেতু বয়সটা। কিন্তু যেসব বন্ধুরা বা যেসব পরীক্ষার্থীরা বা যেসব ছাত্রছাত্রীরা অতি খরচ করে বিএড করেছেন বা বিএড করেছো বা তারা দীর্ঘদিন ধরে পড়াশোনার সঙ্গে যুক্ত আছো, বিভিন্ন কাজকর্ম ছেড়ে দিয়েও তারা কিন্তু পড়াশোনাটাকে বড় করে দেখেছে, পড়াশুনো এখনও চালিয়ে যাচ্ছে এবং বিভিন্নভাবে পড়াশোনাটাকে করছে, তারা কিন্তু সব থেকে তারা কিন্তু আজকে এসএসসির জন্য এসে উদগ্রীব হয়ে আছে কবে একটা এসএসসি হবে। আমরা কিন্তু প্রত্যেকেই যারা শিক্ষার সঙ্গে যুক্ত আছি তারা প্রত্যেকেই চাইছি একটা অন্তত পরীক্ষা হোক। যারা দীর্ঘদিন ধরে বসে আছেন, বেকার অবস্থায় পড়ে আছেন, তারা যেন একটা পরীক্ষার সুযোগ পান এবং সেই সুযোগ তারা যেন নিজেদেরকে নিজেদের কাজে লাগিয়ে নিজেদের জীবনকে সাফল্যের চরম শিখরে নিয়ে যেতে পারে, এটা কিন্তু আমরা সকলেই কামনা করি। অথচ দেখুন বা দেখা যাচ্ছে এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন এখনও পর্যন্ত একটিও পরীক্ষার ব্যবস্থা করতে পারেনি বা একটিও পরীক্ষার ব্যবস্থা করেনি, অথচ বৎসরগুলো পেরিয়ে পেরিয়ে চলে গেছে। তবে বর্তমান দিনে একটি কিন্তু প্রাসঙ্গিক হতে চলেছে শিক্ষক নিয়োগ। তার কারণ মানে শিক্ষক নিয়োগের এক একটা কিন্তু আশার আলো ক্ষীণ হলেও দেখা যাচ্ছে। তার কারণ আমি বিশ্লেষণ করে আপনাদের কাছে বলবো যে কেন এটা হতে যাচ্ছে। তবে এটা যে আমি বলবো যে কালকেই ভাই মানে নোটিফিকেশান বেরিয়ে যাবে, পরশু দিন সব কিছু কমপ্লিট হয়ে যাবে, সেটা কিন্তু সেরকম কিন্তু নয় বা সেভাবে কেউ নেবেন না। কারণ আমি যতটুকুন বুঝতে পারছি বা আমার ধারণাতে যতটুকুন আছে সেই হিসেবেই কিন্তু আমি বলছি যে পরীক্ষা হওয়ার একটা কিন্তু ক্ষীণ আশার আলো দেখা যাচ্ছে। তাই সেই বিষয়টি নিয়ে আজকে আমার ভিডিও। দেখুন, সেটা হচ্ছে দু হাজার ষোলো, যেটা এসএলএসটি দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা নিয়েছিল, প্রায় ছাব্বিশ হাজারের মতো পরীক্ষার্থীরা চাকরি পেয়েছিল। সেই পরীক্ষার্থীর চাকরিগুলো হাইকোর্ট থেকে বাতিল করা হয়েছিল, আমরা সকলেই জানি। এবং পরবর্তী সময়ে রাজ্য সরকার সেই বাতিল করা চাকরি বাতিল করা মামলাটিকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেন এবং যেটি এখন বিচারাধীন অবস্থায় আছে। গত বারো উনিশ তারিখ, বারো তারিখ এবং বর্তমান পরের যে সাত এক দু হাজার পঁচিশ তারিখে আশা করি ভালো শুনানি হবে সুপ্রিম কোর্টে। সেই অনুযায়ী একটা মানে কজ লিস্টও চলে এসেছে, আমরা সকলে দেখতে পেয়েছি। সেটা কিন্তু ফার্স্ট আইটেমেই আছে বলে মনে করা হচ্ছে বা বুঝতে পারছি আমরা। আর এটা যে একটা সিরিয়াস ব্যাপার, আগের যে শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টে সেই শুনানিতেই কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পেরে গেছি। সেখানে কিন্তু বিচারপতি এর প্রথম থেকে দুটো জিনিসের উপরে নজর দিয়েছিল। একটি হলো কি, একটি হলো যে সেগ্রিগেশন অর্থাৎ আলাদা, আর নতুবা প্যানেল বাতিল। এখন সুপ্রিম কোর্টের সাত এক দু হাজার পঁচিশ তারিখে যে শুনানি পর্বের দিন ধার্য করা হয়েছে, সেই শুনানি পর্বে কি আপনার রাজ্য স্কুল সার্ভিস কমিশন কি হলফনামা আকারে বা যারা অযোগ্যভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে চাকরি পেয়েছে, দুর্নীতিগ্রস্ত হয়ে চাকরিতে যোগদান করেছে এবং চাকরি করছে, তাদের লিস্ট কি দিয়ে দেবে? এটাই কিন্তু লাখ টাকার প্রশ্ন। যদি দিয়ে দেয় তাহলে কিন্তু আশা করি প্যানেলটার একটা সুরাহা হয়ে যাবে এবং যারা যোগ্য ক্যান্ডিডেট তারা কিন্তু সসম্মানে চাকরিতে বহাল থাকবে এবং তারা সসম্মানে চাকরি করবে। আমার কাম্য, আমাদের সকলের কাম্য যে স্কুল সার্ভিস কমিশন যোগ্য অযোগ্যকে আলাদা করে দিক এবং যারা যোগ্য আছে তারা তাদের যে কাজ, সেই কাজ সম্মানের সহিত করুক। আমরা সকলে এটা চাইব। এদিকে কি হয়েছে, এদিকে মাদ্রাসা সার্ভিস কমিশন এদিকে মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের যে সেভেন এসএলএসটি পরীক্ষা নিয়েছিল, মেন পরীক্ষা এবং টেট পরীক্ষা, জানুয়ারি মাসে টেট এবং মার্চে যে সেভেন এসএলএসটি পরীক্ষা নিয়েছিল তার রেজাল্ট কিন্তু বা ফল প্রকাশ কিন্তু করে দিয়েছে। আমরা ওয়েবসাইটে কিন্তু সেই ফল দেখতে পাচ্ছি, তাদের নামের লিস্ট দেখতে পাচ্ছি এবং তারা এমনও বলেছেন যে জানুয়ারি মাসের সেকেন্ড উইকে তারা কিন্তু ভাইবা প্রসেস সম্পূর্ণ করে দেবে। অর্থাৎ যে মেন পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তারা কিন্তু ভাইবার জন্য প্রস্তুতি নিতে থাকুন। তারা কিন্তু খুব তাড়াতাড়ি, অর্থাৎ জানুয়ারি মাসের সেকেন্ড উইক, অর্থাৎ চোদ্দো তারিখ, আর তাহলে যদি আমি আজ পঁচিশ তারিখ ধরি, পঁচিশ আর ছয়, অর্থাৎ কুড়ি দিনের মাথায় আপনি কিন্তু ভাইবা দিতে চলেছেন, এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপর এরপর এই প্রক্রিয়া, আমি আমার কাছে যা খবর আছে, খুব তাড়াতাড়ি কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন এই প্রক্রিয়া সম্পন্ন করে দেবে এবং তারা কিছু রেগুলেশন করেছে, রুলস রেগুলেশন মেনেছে বা তারা গেজেটে বলেছেন যে তারা বারো বছর ওএমআর রাখবে, সব কিছু ডিটেলসে নথিভুক্ত করে দিয়েছে। সেটাও কিন্তু আমরা তাদের যে গেজেট সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং আরটিআই করেও তারা কিন্তু উত্তর দিয়ে দেবে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনি যেটা যে জায়গাতে পরীক্ষা দিয়েছিলেন, যে ও এমআরে, সেই ও এমআরের কিন্তু কার্বন কপি আপনার কাছে আছে। অর্থাৎ আপনি কত পাচ্ছেন সেটা আপনি আগের থেকে জানতে পেরে যাচ্ছেন এবং আপনার পাওয়া নম্বর কতটা পরিমাণে কাট অফে এসেছে সেটাও কিন্তু আপনি বুঝতে পেরে যাচ্ছেন। অতএব এখানে বলা ভালো বা আমি বলতে যাচ্ছি যে আপনার নাম নম্বর কিন্তু আপনি আগের থেকেই বুঝতে পারে পেরে যাচ্ছেন আপনি কত পেয়েছেন। তাই আমার মনে হয় যারা কম নাম্বার পেয়েছেন বা কিছু নাম্বারের জন্য কেটে গেছেন বা উত্তীর্ণ হতে পারেননি, তারা কিন্তু পরবর্তী যে পরীক্ষা হবে তার জন্য প্রস্তুতি পর্ব চালিয়ে যান। কারণ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে সিট সংখ্যা আছে সেই সিট সংখ্যা কিন্তু এখনও পর্যন্ত সতেরোশো উনত্রিশ, ওয়ান সেভেন টু নাইন হয়ে যাওয়ার পরও কিন্তু সিট অনেকটাই বেড়ে যাচ্ছে। তা তাই পরবর্তী সময়ে মাদ্রাসা সার্ভিস কমিশন যে সেভেন এস এল এস টির পরে এইট এস এল এস টি পরীক্ষা নেবে না, এর কিন্তু গ্যারেন্টি কেউ দিতে পারবে না। আর একটা কি, মাদ্রাসা সার্ভিস কমিশনের একটা সুবিধা যে কি এখানে কোনো ক্যাটাগরি নেই, অর্থাৎ জেনারেল, এসটি, এসসি, ওবিসি বা পিএইচের কোনো ভাগ নেই। তাই এখানে যে ওনারা পরীক্ষা নিতে পারবে না বা পরীক্ষা নেবে না, সেটা কিন্তু বলা অসম্ভব, কারণ ওবিসি মামলার যে ঘেরাটোপে পড়ছে না বা পড়বে না, এটা কিন্তু পরিষ্কারভাবে বলা যাচ্ছে। তাই পরীক্ষা যে মাদ্রাসা সার্ভিস কমিশন পরবর্তী এসএলএসটি পরীক্ষা, এইট এসএলএসটি পরীক্ষা নেবে না বা টেট পরীক্ষা নেবে না, তার গ্যারেন্টি কিন্তু কেউ দিতে পারবে না। আর একদিকে বলি, ব্রাত্য বসু, মাননীয় শিক্ষামন্ত্রী আমাদের ব্রাত্য বসু একটা সিট সংখ্যার কথা বলেছিলেন একুশ হাজার সামথিং, একুশ হাজার পাঁচশোর মতো। সেই সিটও যে রাজ্য সরকার উদ্গ্রীব বা রাজ্য সরকার তৎপর পরীক্ষা নেওয়ার জন্য, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এই খবরটা অবশ্য আগেই পাওয়া গিয়েছিল, সেটা আজ এক বছর আগের থেকে ঘুরছে যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা একটা তৈরি হয়েছে। সিট সংখ্যা তারা কিন্তু তৈরি করেছে, তারা রেস্টোর অনুযায়ী তারা কিন্তু কাজকর্ম শুরু করেছে। এই খবরটা কিন্তু আগেই পাওয়া গিয়েছিল। কিছুদিন আগে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মুখ থেকে আমরা এই কথাটি শুনেছি। তবে একটি প্রবলেম আছে, একটি সমস্যা আছে। কি সমস্যা না, সেই সমস্যাটা হচ্ছে সুপ্রিম কোর্টে দু হাজার ষোলোর ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি পর্ব, অর্থাৎ যে শুনানি যে চাকরি বাতিল হয়েছিল সেই শুনানি পর্ব সম্পূর্ণভাবে মিটে গেলে এবং জাজমেন্ট অর্থাৎ রায়দান যদি খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে আশা করব আশা করব যে বিজ্ঞপ্তি বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা প্রবল থাকবে। এখন বিচারপতি যারা আছেন, অর্থাৎ আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির আন্ডারে যেহেতু কেসটি উঠেছে এবং যেহেতু শুনানি চলছে, সেহেতু বিচারপতি মহাশয় কী করেন বা কীভাবে উনি এই বিষয়টিকে দেখে দেখেন, সেটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে নতুন নোটিফিকেশান বেরোনোর ক্ষেত্রে। কারণ এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার উপর নির্ভর করছে অনেকটা অংশ। তার কারণ একদিক থেকে কী হচ্ছে, যারা এখনও পর্যন্ত একটিও এসএলএসটি পরীক্ষা দিতে পারেনি স্কুল সার্ভিস কমিশনের পক্ষ পক্ষে যে পরীক্ষা, সেখানে তারা পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। আর দ্বিতীয় কী হচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে যারা আগে পরীক্ষা দিয়েছে অথচ উত্তীর্ণ হতে পারেনি, তারা কিন্তু দ্বিতীয়বার সুযোগ পাবে নিজেদেরকে উজাড় করে দেওয়ার জন্য। তাই আমি বলবো, যারা এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার পরবর্তী শুনানি যে সাত এক দু হাজার পঁচিশ তারিখে আছে, সেই সাত এক দু হাজার পঁচিশ তারিখের শুনানি অর্থাৎ হিয়ারিং পর্ব সম্পন্ন হোক বা হিয়ারিং পর্ব কীভাবে সম্পন্ন হচ্ছে বা হিয়ারিং পর্বের বর্তমান পরিস্থিতি জানার পরেই কিন্তু আমরা বুঝতে পেরে যাব যে পরীক্ষা আদতে কতদিনের মধ্যে হচ্ছে বা কবে হতে পারে, কারণ এই চাকরি বাতিল মামলার হিয়ারিংটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সাত এক দু হাজার পঁচিশ তারিখে। তবে আমি এইটুকুন বলতে পারি যে একটা পরীক্ষা হবার কিন্তু ক্ষীণ আশা দেখা দিচ্ছে বা দেখা যাচ্ছে, এইটুকুন কিন্তু বলতে পারি। আর যেসব বন্ধুরা বা যেসব পরীক্ষার্থীরা পড়াশোনা করছেন দীর্ঘদিন ধরে, তারা কিন্তু এই হাই মাদ্রাসার কাট অফ কাট অফের জন্য আপনার এক, দুই বা তিন বা আড়াই বা দেড়ের জন্য আপনার হয়তো বা পয়েন্ট ফাইভের জন্য আপনার হয়তো কেটে গেল, সেটার জন্য চিন্তা করবেন না, কারণ সামনেই হয়তো সেই সুযোগটা আসছে যেখানে হয়তো আপনি নিজের সাফল্য নিজে দেখাতে পারবেন এবং নিজের যে যোগ্যতা সেই যোগ্যতা নিরিখে আপনিও একজন ভাইবার উপযুক্ত প্রার্থী হতে পারেন বা আপনিও একজন শিক্ষক হতে পারেন। সেই সুযোগটা আপনি হাতছাড়া করবেন না। তাই যারা রেগুলার পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন এবং বিভিন্নভাবে স্টাডি করছেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, তারা অবশ্যই স্টাডি করে যান, মন দিয়ে পড়াশোনা করুন, কারণ সুযোগ আসবেই। তবে দেরি হচ্ছে, মানুষের যারা ছাত্রছাত্রী আছে বা পরীক্ষার্থী আছে তাদের মন মানসিকতা ভেঙে যাচ্ছে। তাই সরকার তথা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার বিনীত অনুরোধ, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে আমার বিনীত অনুরোধ এবং যারা উচ্চপদস্থ শিক্ষা বিভাগের সঙ্গে যুক্ত আছে তাদের প্রত্যেককেই আমার বিনীত অনুরোধ, তো দয়া করে আপনারা পরীক্ষার ব্যবস্থা করুন, কারণ ছাত্রছাত্রীরা দীর্ঘদিন পরীক্ষা দিতে পারছে না। এটা তাদের কাছে যেমন একটা খুব চাপের হয়ে যাচ্ছে, তেমনি তাদের পরিবার আছে, তাদের পরিবারের উপরেও কিন্তু প্রেশার সৃষ্টি হচ্ছে। এমনও পরিবার আছে তারা কিন্তু সর্বস্ব বিক্রি করে বিএড করিয়েছিলেন। তখনকার দিনে এক একটা ছেলের বিএড করতে অনেক টাকা খরচা হতো, তাই সেই বিএডের টাকা তারা জোগাড় করেছিল, একটা জোগাড় করে দিয়েছিল একটা চাকরির আশায়, অর্থাৎ তারা পরীক্ষা দেবে এবং পরীক্ষা দিয়ে চাকরি পাবে। তাই সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার বিনীত অনুরোধ, তারা অবশ্যই পাশে থাকুন এই ছেলে মেয়েদের কাছে, কারণ কারণ তারা যে সময়টা অতিবাহিত করে দিচ্ছে সেই সময়টা তাদের ফিরে আসবে না। তাই সরকারকে বা সরকারের কাছাকাছি যারা আছে তাদেরকে অনুরোধ করুন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা অনুরোধ করুন যারা অন্তত একটা পরীক্ষা নেক এবং একটা পরীক্ষা নেওয়ার মাধ্যমে যেন এই এই একটা যুগের অবসান হয়, অর্থাৎ যে একটা বিশাল পরিমাণে মানে খারাপ অবস্থায় চলেছে, খারাপ দিকে অতিক্রম করছে বিএড পাস ছাত্রছাত্রীরা, সেই দিনের হয়তো অবসান হোক, আমরা সকলেই চাই। তবে বন্ধুরা, আমি মনে করছি যে একটা ক্ষীণ আশা হলেও দেখা যাচ্ছে, কারণ বিভিন্নভাবে বোঝা যাচ্ছে, বিভিন্ন দিক থেকে বোঝা যাচ্ছে হয়তো বিজ্ঞপ্তি বেরোনোর একটা সুযোগ আসলেও আসতে পারে। তবে যদি কোনো সুযোগ আসে বা কোনোভাবে বোঝা যায় তাহলে কিন্তু সকলের আগে আমি খবর দেবো আমার এই চ্যানেলে। আপনারা চ্যানেলটিকে ভালোবাসুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন এবং পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের যে কোনো প্রান্তে চাকরি সংক্রান্ত কোনো খবর পেতে চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটিকে ভালোবাসুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। সকলে ভালো থাকুন এবং মন দিয়ে পড়াশোনা করুন।
পরীক্ষা হবেই, এইটুকুন আশা রেখে আপনারা এগিয়ে যান। ধন্যবাদ সকলকে।